আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অনেকদিন পরে একটা কাজ পাইলাম ছাদে এবং আপনাদেরকে দেখানোর শুভ মনে করছি যে দেখাইতে পারবো। ছবি রানিং, কিন্তু ছবি বাস পরে, এই যে বাস। তো এই বাসটাই এখন সমস্যার সমাধান করব। না, টিভি রিমোটটা কই আকাশের? এখন আমরা টিভির সিগন্যাল কোয়ালিটি দেখব। প্রথমত মেনু বাটন, তারপর হইলো আকাশ সেটিং, ওকে, তারপর হচ্ছে 5 নম্বরে ডিশ সেটিং, তারপর ওকে প্রেস। সিগন্যাল কোয়ালিটি তো 90-91%। এটা তো যদি 91% থাকে তাইলেও কিন্তু সমস্যা নাই। আর একটা আমাদের টাচ হোল্ডার আছে, ঠিক আছে, এটাতে প্রেস করতে হবে। যখন চেঞ্জ করা হয়, হ্যাঁ, 885-এর মধ্যে আছে 84%, তার জন্য সমস্যা না। রিসেট করা হয়েছিল
হ্যাঁ, ঠিক আছে।
কতবার?
এটা তো জানি না, এটা আয়োগ বড় ভাই আয়োগ
তো আমরা আগে সিগন্যালটা বাড়াই, সিগন্যালটা বাড়ানোর পর দেখি যে বাস পারে কিনা। এই চ্যানেলই না, আর অন্য অন্য চ্যানেল আছে।
আরো অনেক কি আছে,
কি খেলার চ্যানেল হয় না? 145, এটা তো খেলা দেয় নাকি?
টি স্পোর্টস
এই যে আসে,
দেখুন বাড়ি মারবো,
ভেতর থেকে পেছনে এসে বলটা ধরার চেষ্টা করছিলেন, তবে তার আগেই সাইড লাইনের রেফারি
বাড়ি মারবো।
অফসাইডের বাঁশিটা বাজিয়েছেন।
আচ্ছা, এটার মধ্যে সিগন্যাল একটু কম আছে, এই যে এরকম বাস করে না?
আজকে ভালো একটা সময় যায়নি তার প্রথমার্ধে একটু লেবার্ড মনে হচ্ছিল,
আচ্ছা ঠিক আছে, এটার কাজ হচ্ছে ছাদে, আমরা একটু ছাদে যাই।
কন্ট্যাক্ট করতে পারেননি এবং এ কারণেই।
ছাতা কই? ছাদে তো নাকি? হ্যাঁ, এটাতে সম্ভবত একটু স্কিউ সমস্যা আছে। এই স্কিউ সমস্যার জন্য সিগন্যালটা এরকম হয়। তো আমরা এখন এই যে তারা নিয়ে আসছে, এটা আমাদের অফিসিয়াল কল সেন্টার থেকে ফোন দিয়ে আমার আনা হয়েছে। তো এখন এটা কাজ করব আর যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। চলুন দেখতেই থাকুন। তো আসলাম, ছাতাটা দেখবো। ছাতাটা মোটামুটি লাগানো ভালো অবস্থায় আছে। তা তো সিগন্যাল কি জন্য কম এটাই দেখবো। আইপিএস আছে রুমে? কারণ আইপিএস থাকলে মাথাটা মাঝে শর্ট করে ধরলে সেগুলো মিলে আইপিএস লাইনটা বন্ধ করে দেওয়ার লাগে।
না, আইপিএস যদি ইয়া দেওয়া থাকে, আইপিএস রুমও থাকলেই প্রায় এই আইপিএস এর মধ্যে মানে 30% আইপিএস মনে হয় গ্রাউন্ডিং আর্থিং করে। তাহলে কেলে করে জানি না, কিন্তু আমরা অন্য অন্য জায়গা পাই পরে তো আর্থিং করলে এটার মধ্যে কিন্তু আর একটা আর্থিং আছে, কারেন্টের একটা আর্থিং থাকা যায়। পরে দুইটা একসাথে করে শরীরের প্রচুর ক্ষতি, পুরা শরীর কারেন্ট হয়ে যায়। আইপিএস লাগাই দেওয়ার কি সৌরবিদ্যুৎ তো বালা।
ভালো ওই যে অনেক সময় গরম করে শরীরে ফ্যান চালাই না তো সৌরবিদ্যুৎ।
আমরা মিটারটি লাগাই নিতেছি, মিটারের লাইন চলে আসছে। তো আমরা এখন এটা মিটারের লাইন পাই না, লাইন কষ্ট লাইন পাইলাম। এটা স্ক্রুটা যে কোনো একটা সমস্যা আছে, এই জন্য লাইন নাই। 55% সিগন্যাল আছে, 55, 56। এটা তো 750, এটা মাঝে 2% সিগন্যাল কম দেখ ছবি বাস পরে সবগুলা না,
মানে সবগুলো না, কয়েকটা চ্যানেল আর কি, মানে 50টা চ্যানেল থাকলে আপনার 20টা চ্যানেল এমন করে
বাস পরে।
এই বাস পরে এমনি দেখা যায়, বাস পরে আবার ঠিক হয়ে থাকে, আবার বাস পরে
নাট পাট জঙ্কারে খায়া বানাই লাইছে গাছ গোট।
লাগা দিয়ে গেছে, ওটা কি উঠছেও না, দৌড়ছেও না, দেখছেও না।
750 C50 মানুষ সামনে থেকে যাইতে কইব, একটা চাপতে হইব,
আমি যেতাম কিন্তু নেমে যাই কিন্তু
আর একটা চাপলেও সমস্যা নাই। হ্যাঁ, বেশি লোকগুলো চাল যদি অনেক কাজ করা একরকম চাল আবার যাই গা ফারাতে চাল যাবো আর এক জায়গা, ফারা সিগন্যাল থাকতো না আগে জায়গা। 60 প্লাস হইব সম্ভবত, 60 প্লাস, 60 52 আছে।
60 লাখ, 1 লাখ 58। আশা করা যায় আর সমস্যা হইতো না। হ্যাঁ, কাজ শেষ, টিভির কাছে যাবো, গিয়ে দেখি কি অবস্থা। এটা ঘরোয়া পদ্ধতিতে দেখতেছি। এখন সিগন্যালটা দিয়ে রিমোটটা কই, সিগন্যাল দেখি 92, 1% বাঁচছে এটা। আর হেডটা হেবার একটা হইলো 95, সেটা কিন্তু 90-এর থেকে 84 আছিল, এই জন্যই অনেকগুলা চ্যানেল আইতো না বা বাস পড়তো।
Rosa seems to feel confident that they are safe with the pump. It's about to get her cubs in trouble.
খেলার মধ্যে দেখি
হুম,
Arsenal নাই, খেলাই নিছে দেন খেলাই।
Oh my goodness.
হ্যাঁ, ওই যে আর্সেনাল নাই, খেলা নিয়ে দেখতো।
আইবো আইবো, এ বাস পড়বো না, দেখো কি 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 অবস্থা।
যেটা খেলা হয়েছে তাকে কাম।
এটাও কিন্তু হচ্ছে, রেফারি কাছে দাঁড়িয়েছিলেন।
ঠিক আছে।
আরো একটা।